নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 16ই ফাল্গুন 1লা মার্চ শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 16ই ফাল্গুন, আজ 1লা মার্চ, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 16ই ফাল্গুন 1লা মার্চ শনিবার, সূর্যোদয় 6টা 5, সূর্যাস্ত 5টা 36, দ্বিতীয়া রাত্রি 2টো 57, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিবা 1টা 41। তারপরে চন্দ্র প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। সাধ্রযোগ রাত্রি 6টা 58, বালবকরণ অপরাহ্ন 4টে গতে কৈলবকরণ, রাত্রি 2টো 57 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 16ই ফাল্গুন 1লা মার্চ শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে মঙ্গল, আর কন্যায় কেতু, আর রবি আর শনি কুম্ভে, আর চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে মিনে, আর রাহু শুক্র বুধ আর চন্দ্র। চন্দ্র প্রথমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, পরে দুপুর 2টোর পর চন্দ্র প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 16ই ফাল্গুন 1লা মার্চ শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন আছে। তাদের রাশির পঞ্চমে চতুর্গ্রহী রাজযোগ তাদের জীবনে একাধিক আশা পূরণ করবে। এছাড়া আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতার দ্বারা আপনি উপকৃত হবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার কর্মজীবনে সাফল্যের যোগ অবশ্যই আছে। তবে যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার চিন্তা আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বিদ্যা বা শিক্ষায় বাধা এবং আপনার সন্তানেরও বিদ্যায় বাধা আসতে পারে, তার কর্মজীবনে নানা সমস্যা আসতে পারে। তবে আজকের দিনে সবচেয়ে আপনার দুশ্চিন্তা আসবে আপনার মাকে নিয়ে। মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রাও যেমন উপকৃত হবেন, উপকার করবেন, তেমনই আপনার মায়ের আশীর্বাদ আপনি পাবেন। তবে মায়ের শরীর নিয়ে চিন্তায় থাকতেই হবে। বৃশ্চিক রাশি আজকের দিনে ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে চন্দ্রের সঙ্গে রাহু অবস্থান করায় আপনার মানসিক অস্থিরতা, মানসিক টেনশান, মানসিক চাপ অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে অতিরিক্ত শত্রুতার কারণে আপনার রেজাল্ট খারাপ হতে পারে, বিদ্যায় নানা বাধা আসতে পারে। সেদিক দিয়ে আমি সচেতন করলাম বৃশ্চিক রাশির প্রত্যেক স্টুডেন্টকে। এছাড়াও বলবো, যেদিক দিয়ে আপনার সদ্ভাব বৃদ্ধি পাবে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে আপনার একাধিক সুযোগ আজকের দিনে আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি লাগার শুভ সংখ্যা 18197, 18197, 18197। এই সংখ্যা ধরে চলুন, আপনি কিছু না কিছু অর্থ জিততে পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বুদ্ধির বিকাশ হবে। বুদ্ধির দ্বারা আপনি জটিল থেকে জটিলতর কাজ যা আগে আপনি পারতেন না, আজকের দিন থেকে তা আপনি অবশ্যই করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার অতিরিক্ত ব্যয়যোগ সম্পর্কে সজাগ থাকবেন। অতিরিক্ত ব্যয় হলে যতই আয় হোক, ব্যয় অতিরিক্ত হলে সঞ্চয় নীল হয়ে যাবে। সেই দিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেই দিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়া যে দিক দিয়ে আপনাকে যথেষ্ট ভালো সমাচার শোনায়, আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলেই আপনার পাশে থাকবে। যে কোনো বিপদে যাকে ডাকবেন সেই আসবে বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি পাবে। আজকের দিনে নানা ক্ষেত্র থেকে আপনি আয়ের সুযোগ পাবেন। আজকের দিনে আপনার বিশেষ করে আজ শনিবার, আজ অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল মিশিয়ে একটা কাটোরায় নিয়ে সন্ধ্যার পর অশ্বত্থ গাছের গোড়ায় দেবেন। এতে শনি মহারাজ সন্তুষ্ট হবেন আর আপনার জীবনে শনির অশুভ প্রভাব কেটে যাবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়াও আজকের দিনে কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পায়রা, মোটমাট সমস্ত কালো জীবজন্তুকে, এমনকি কালো পিঁপড়েকেও আটা খাওয়ান। এতে আপনার গ্রহদোষ নাশ হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে, কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে যেদিক দিয়ে আপনাকে একটু সজাগ থাকতেই হবে তা হচ্ছে আপনার বন্ধুরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, কোনো না কোনো বন্ধু আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে। তাই বন্ধুদের প্রকৃতপক্ষে চিনতে শিখুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। আজকের দিনে আপনি বিশেষ করে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, শনি চল্লিশা অবশ্যই পাঠ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি সূর্যাস্তের পর শনি মন্দিরে ধূপবাতি চড়াবেন, কারণ শনি মহারাজ সন্তুষ্ট হলে আপনার জীবনে যে কোনো ধরনের বাধা বিপত্তি দূর হবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে এমন কোনো আত্মীয় দ্বারা আপনি উপকৃত হবেন যা আপনার অভাবিত। তবে আজকের দিনে আপনার বিশেষভাবে শুভজনক দিনই যাবে। আজকের দিনে আপনি নতুন কোনো চাকরি বা নতুন কোনো কর্মে জয়েন করতেই পারেন, এতে আপনার জীবনে উৎসাহ আরও বাড়বে। আর কর্মজীবনে আপনি সকলের প্রেম, সকলের ভালোবাসা আপনি দাবি করতেই পারেন, তা আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম তারা যেন রেড কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের বিপদ থেকে উদ্ধার করবে। আর আজকের দিনে আপনি যেদিক যেটা ভাবছেন সেই ধরনের কোনো কাজ অবশ্যই করুন, এতে আপনার কাজের সফলতা আসবে বৃশ্চিক রাশি। তাই বলি বৃশ্চিক রাশি জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।